নারকেল পেড়ে খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনারা খাসেরহাট মাদ্রাসাতে সফর করছেন অনেক উলামায়ে কেরাম, তো আপনাদের উদ্দেশ্যটা যদি বলতেন যে মাদ্রাসাতে কোন উদ্দেশ্যে আপনারা আজকে সফর করলেন?
করিম ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকে মুলাদী উপজেলার শীর্ষ উলামায়ে কেরাম কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের পক্ষ থেকে মুলাদী কওমি মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে একটি প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। কর্মশালার স্থান হলো মুলাদী উপজেলার সেলিমপুর দারুল উলুম কওমি মাদ্রাসায়। আগামী রবিবার আগামী রবিবার সেলিমপুর কওমি মাদ্রাসায় শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা। সেই কর্মশালায় মুলাদী উপজেলাধীন যত কওমি মাদ্রাসা আছে সমস্ত কওমি মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে এক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। আমরা ওই প্রশিক্ষণ কর্মশালার দাওয়াতের উপলক্ষে মুলাদী উপজেলার বিভিন্ন মাদ্রাসার প্রধান যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা দাওয়াত দিতে আসছিলাম। আইসা দেখলাম আমাদের সেই প্রাচীনতম খাসেরহাট, ঐতিহ্যবাহী খাসেরহাট কওমি মাদ্রাসা। আমি দীর্ঘদিন এখানে লেখাপড়া করেছি, আবার দায়িত্বেও ছিলাম। আলহামদুলিল্লাহ, দেখে আমাদের কাছে খুব ভালো লাগছে যে সেই প্রাচীনতম পুরাতন ঐতিহ্যবাহী খাসেরহাট ইসলামী এতিমখানা মাদ্রাসাটা এখনো তার ধারাবাহিক ঐতিহ্যের উপরেই চলতেছে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কায়েম দায়েম রাখুক, এই প্রতিষ্ঠানের ছাত্র ওস্তাদের মধ্যে আরো তারাক্কি দান করুক। একটা জিনিস ভালো লাগছে, আমি যে পেঁপের চারাগুলো লাগাইছিলাম, প্রায় তিরিশটা পেঁপের চারা, আলহামদুলিল্লাহ এই পেঁপের চারাগুলো কিন্তু পেঁপে ধারণ করছে। এটা আমার নিজ হাতে লাগানো এই গাছগুলো
অসাধারণ, অসাধারণ।
আমার নিজ হাতে। আমরা প্রায় এইখান থেকে ওই পর্যন্ত তিরিশটা পেঁপের চারা লাগাইছিলাম, তিরিশটার মধ্যে তিনটা দেখতে পাচ্ছি, হ্যাঁ তিনটা পেঁপের চারা আছে। আরো কিছু সুপারি গাছ রোপণ করছিলাম, সুপারি গাছগুলোও আছে মাশাআল্লাহ। লাইফে লাইফে।
না না।